জামিনে মুক্তি পেলেন শীর্ষ সন্ত্রাসী sweden আসলাম। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে বন্দী থাকা শীর্ষ সন্ত্রাসী sweden আসলাম গত মঙ্গলবার রাত নয়টার দিকে জামিনে মুক্তি পেয়েছেন। আজ সকালে তার জামিনের বিষয়টি নিশ্চিত করেন কেন্দ্রীয় কারাগারের জেলার লুৎফর রহমান। শেখ আসলাম ঢাকার নবাবগঞ্জ উপজেলার ছাতিয়ার এলাকার মৃত শেখ জিন্নাত আলীর ছেলে। তাঁর বিরুদ্ধে তেজগাঁও থানায় হত্যা মামলা রয়েছে। কারা কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে শীর্ষ সন্ত্রাসী sweden আসলাম দুই হাজার চোদ্দ সাল থেকে রয়েছেন। তার হাজতি নম্বর ছিল ছয়শো তেষট্টি বাই বিশ। গত মঙ্গলবার সকালে তার জামিনের কাগজ কারাগারে আসে। পরে রাত নয়টার দিকে তাকে মুক্তি দেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, হত্যা ও হত্যা চেষ্টার চারটি মামলায় আসলাম আদালত থেকে খালাস পেয়েছেন। তবে এই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করেনি। একটি মামলায় পেয়েছেন অব্যাহতি। অস্ত্র আইনে দুটি মামলায় তাঁর যাবজ্জীবন এবং সতেরো বছরের কারাদণ্ড হয়। পরে এসব মামলায় তিনি উচ্চ আদালত থেকে অব্যাহতি পান। চার দলীয় জোট সরকারের আমলে ঘোষিত তেইশ শীর্ষ সন্ত্রাসীর একজন শেখ আসলাম। উনিশশো ছিয়াশি সালে ফার্মগেটের পূর্ব রাজাবাজারে স্কুলের সামনে মায়ের হাত ধরে থাকা কিশোর শাকিলকে গুলি করার অভিযোগ আছে তার বিরুদ্ধে। এরপর তার বিরুদ্ধে একের পর এক খুনের ঘটনায় জড়িয়ে পড়ার অভিযোগ উঠতে থাকে। এক পর্যায়ে কিছুদিন তিনি sweden এ অবস্থান করেন। সেখান থেকে ফিরে আসার পর sweden শব্দটি তার নামের সঙ্গে যুক্ত হয়ে যায়। এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করুন। একই সাথে আপনি বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।